অনেকে ভাবতেছেন এই জিনিসটা আবার কি পাওয়ার ব্যাংক হবে, না, সম্পূর্ণ ধারণা ভুল। এটা কোনো পাওয়ার ব্যাংক না, এটা হলো ব্লুটুথ, তার ছাড়া ব্লুটুথ। এটা এটা এখন আপনাদের মাঝে আমি ওপেন করে দেখাবো। দেখতেছেন এটা চার্জের জন্য, এই যে দেখতেছেন এটা ব্লুটুথ, এই যে এখানে স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার। দেখছেন এই যে বাতি জ্বলে কিন্তু, এই দেখেন এনে লাগালে চার্জ উঠতেছে। এইটা খুলে লাগাবো, দেখবেন এটাও চার্জ উঠবে। এটা কিন্তু অনেক দামি ব্লুটুথ, এটা অনেক দামি ব্লুটুথ। এটা প্রাইস নেবে আপনার ছয়শো টাকা। আপনারা চাইলে এটা কিনতে পারেন যে কোনো মার্কেট থেকে। জিনিসটা অনেক সুন্দর, পুরা জোশ। আপনারা দেখতেছেন চার্জ উঠতেছে, লাল সবুজ বাতি জ্বলতেছে এবং এটা চার্জ আছে ছিয়াশি পার্সেন্ট। যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এগুলো লাইট আর জ্বলবে না, বন্ধ হয়ে যাবে অটোমেটিক। ছয়শো টাকা দাম। এটা দিয়ে চাইলে আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন। মোবাইলের এই যে ইউএসবি কট আছে, এই কট লাগায় কট লাগায় মোবাইলও চার্জ দিতে পারবেন। এদিকে টাইপ সি কেবল দিয়ে চার্জ দিতে হয়, টাইপ সি কেবল।
দেখতে পারতেছেন জিনিসটা অনেক কিউট।
সন্ধ্যা করে আসুক সন্ধ্যা করে বৃষ্টি
তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সব সময় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে।